নবীর বাগের মধু পিতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে। নবীর বাগের মধু পিতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে। জাবালে নূর কোরআন নূরে আজ শানে শির তুলে, হেরা গুহার মিশন নিয়ে এ জামিয়া দ্বার খুলে। জাবালে নূর কোরআন নূরে আজ শানে শির তুলে, হেরা গুহার মিশন নিয়ে এ জামিয়া দ্বার খুলে। নবীর বাগে বুলবুল আসে, নবীর বাগে বুলবুল আসে কোরআন সিনাই বহিতে, দিবানিশি মেতে থাকে কোরআন মধুর সঙ্গীতে, দিবানিশি মেতে থাকে কোরআন মধুর সঙ্গীতে। নবীর বাগের মধু পিতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে। নবীর বাগের মধু পিতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে।
যখন চলে চারিদিকে পাপের বিষাদ মোহরা, তখনই এ দাঁড়াতে পাই সারা বান্ত হুরা। পরিতৃপ্ত চিত্ত গৃহ ভিন এলেমের সর্বতে, ধন্য যে তাই আজকে মোরা এ জামিয়ার বরকতে। যখন চলে চারিদিকে পাপের বিষাদ মোহরা, তখনই এ দাঁড়াতে পাই সারা বান্ত হুরা। পরিতৃপ্ত চিত্ত গৃহ ভিন এলেমের সর্বতে, ধন্য যে তাই আজকে মোরা এ জামিয়ার বরকতে। ধন্য আজি পাগার বাসে, ধন্য আজি পাগার বাসে আল জামিয়া সৃষ্টিতে, ধন্য যে তাই আজকে মোরা এ জামিয়ার বরকতে। ধন্য যে তাই আজকে মোরা এ জামিয়ার বরকতে। নবীর বাগের মধু পেতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে। নবীর বাগের মধু পেতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে।
দিন জামিনী এ দাঁড়ায় ওই শিবানীর সুর বাসে, শুভর চিত্ত কোমল মনা কচি কাঁচা ফুল হাসে।
বিমোহিত এ জনপদ স্নিগ্ধ ফুলের সৌরভে, টঙ্গীবাসীর শিরকরটি ঊর্ধ্বে উঠে গৌরবে। দিন যামিনী এ দাঁড়ায় ওই শিবানীর সুরবাসে, শুভর চিত্ত কমল মনা কচি কাঁচা ফুল হাসে। বিমোহিত এ জনপদ স্নিগ্ধ ফুলের সৌরভে, টঙ্গীবাসীর শিরকরটি ঊর্ধ্বে উঠে গৌরবে। ধন্য আজি হাজি মার্কেট, ধন্য আজি হাজি মার্কেট আল জামিয়া সৃষ্টিতে, সকল হৃদয় সিক্ত হলো রবের রহম দৃষ্টিতে, সকল হৃদয় সিক্ত হলো রবের রহম বৃষ্টিতে। নবীর বাগের মধু পিতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে। নবীর বাগের মধু পিতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলামিয়া টঙ্গীতে।
হাজী আব্দুল বাতেন সাহেব এ বাগানের উপকার, পরিচালক মাহমুদ সাহেব হয় না কোনো জুড়ি তার। মুআল্লিমগণ উদার মনে আছেন সদাই খেদমতে, তলাবা সব তৃপ্ত আজি জ্ঞান সুধা শরবতে। হাজী আব্দুল বাতেন সাহেব এ বাগানের উপকার, পরিচালক মাহমুদ সাহেব হয় না কোনো জুড়ি তার। মুআল্লিমগণ উদার মনে আছেন সদাই খেদমতে, তলাবা সব তৃপ্ত আজি জ্ঞান সুধা শরবতে। মুআল্লিমগণ এ দাঁড়ায়, মুআল্লিমগণ এ দাঁড়ায় রাখেন দাওয়া দৃষ্টিতে, সবাই উৎসুক দিবা জামি দিনের রঙে রঙ্গিতে, সবাই উৎসুক দিবা জামি দিনের রঙে রঙ্গিতে। নবীর বাগের মধু পেতে কোরআন সুন্নার তালিম নিতে এসেছিলাম ইলিয়াস আল ইসলাম।